সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি বিটিভি নিউজের পরিবেশ সংক্রান্ত সাপ্তাহিক আয়োজন বিপন্ন প্রকৃতি। সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের প্রচেষ্টা থাকবে পরিবেশ বিপর্যয়ের কারণ অনুসন্ধান ও উত্তরণের উপায় খোঁজা। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা শুরু করি পরিবেশ নিয়ে আমাদের বিশেষ সাপ্তাহিক আয়োজন বিপন্ন প্রকৃতি। অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি বুশরা জামান। শুরুতেই এক ঝলকে দেখে নিই কি কি থাকছে আজকের পর্বে। আমাদের পরিবেশ, পরিবেশ চেইন, সমাধানের পথ ও পরিবেশ সংবাদ। পাখির চোখে দেখলে দেখা যাবে রাজধানী ঢাকা শুধু দালান কোঠার বাক্সে আচ্ছাদিত। যৎসামান্য পরিমাণে সবুজ চোখে পড়লেও পড়তে পারে, যা জনসংখ্যা ও প্রয়োজনের তুলনায় অপ্রতুল। দেখে আসি ঢাকার চিত্র। পৌরাণিক, ঐতিহাসিক ও রোম্যান্টিক শহর ঢাকা। এখানে যেমন পড়েছে মুঘল চিহ্ন, তেমনি আছে আর্মেনীয়, ফরাসি, স্পেনিদের পদচারণা, সবশেষ ব্রিটিশদের প্রায় দুইশো বছরের শাসন। সব মিলে বহুমাত্রিক সংস্কৃতিতে পূর্ণ হয়েছে ঢাকার জীবন। তবে এই একবিংশ শতকে এসে সেই ঢাকা আর খুঁজে পাওয়া যায় না। ঢাকার পরিবেশ আজ বায়ু, পানি, মাটি সব দূষণের নগরী। দূষণে দূষণে জনজীবন বিপর্যস্ত। পরিবেশ হয়ে উঠেছে অতিমাত্রায় দূষিত। আর রাজপথে হাঁটলে তো মাটির দেখা পাওয়াই ভার। যাও খালি জায়গা আছে সেখানে পারিবারিক বর্জ্য দিয়ে ঢাকা। এছাড়া প্রতিনিয়ত গাছ কাটা হচ্ছে, গাছের গোড়া সিমেন্ট দিয়ে বাঁধাই করে ঢেকে দেওয়ার ফলে গাছ মরে যাচ্ছে। বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের পেরেক ঠুকে গাছে ঝুলানো হচ্ছে, যার কারণে গাছ মরে যাচ্ছে। কাজেই ছাদগুলোই এখন ভরসা।
এ ধরনের ডিফারেন্ট লেভেলের সার্ভিসেস আমরা দিচ্ছি। এটা হচ্ছে যে শুধুমাত্র ছাদ বাগান নিয়ে, ছাদ বাগানের সাথে সাথে আরও অনেকগুলো মডেল আমরা ট্রাই করছি। সেটা হচ্ছে আমরা কমিউনিটিকে নিয়ে পুরো এগ্রো ইকোলজিক্যাল রেস্টোরেশন করছি। আমরা আরবান ওয়েটল্যান্ডগুলো, লেকগুলোকে আমরা রেস্টোর করার জন্য এবং বায়োডাইভার্সিটি ফিরে আসার জন্য আরও কিছু ইনিশিয়েটিভ নিচ্ছি। আমাদের ওপেন স্পেসগুলো আমরা কীভাবে আরবান ওপেন স্পেস করতে পারি, যেটা গ্রিন স্ট্রাকচারও হবে, সিভিল স্ট্রাকচার না করে মোর গ্রিন স্ট্রাকচার এবং মোর ইকো ফ্রেন্ডলি আমরা করার জন্য সেই কাজগুলো আমরা করছি। আমাদের আগের পার্কগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে আমরা রেস্টোর করছি, নতুন পার্ক, নতুন মাঠ আমরা খুঁজে বের করছি। আমরা একশো আট কিলোমিটার খাল এক্সিবিশন করেছি, সেগুলোকে আমরা এখন রেস্টোর করব, সেটার জন্য আমরা পার্টনার খুঁজছি, নিজেরাও কাজ করছি। এগুলো সবগুলোই হচ্ছে আমরা যে যেহেতু আমরা বলছি আমরা ঢাকাকে একটা ক্লাইমেট রেজিলিয়েন্স সিটি হিসেবে ট্রান্সফর্ম করব, সেই ট্রান্সফরমেশন এক একটি আলাদা আলাদা প্রচেষ্টা, বাট এটার আবার আমরা একটা মালাবন্ধন করছি, একটা কমন ফ্রেমিং করছি, যে ফ্রেমিংটা আমরা এখানে সাকসেসফুল করে এটা আমরা গ্লোবালি নিয়ে যাব। অন্য অন্য শহরগুলো কি করছে সেটা আমরা যেরকম শিখছি, আমাদের কাছ থেকেও শেখার অনেক কিছু থাকবে যেটা অন্য শহরগুলো জানবে, সেটাও আমরা করবো।
বর্তমান পরিস্থিতি থেকে প্রাকৃতিকভাবে দূষণ রোধের একমাত্র উপায় বৃক্ষ, বৃক্ষ এবং বৃক্ষ। কারণটাও সকলের জানা। গাছ প্রকৃতি থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। অতিরিক্ত জনসংখ্যা সৃষ্ট কার্বন ডাই অক্সাইড গ্রহণ ও মানুষের প্রয়োজনীয় অক্সিজেন ত্যাগ করে গাছ পরিবেশের উপাদানের ভারসাম্য রক্ষা করে কিভাবে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রায় সাত লক্ষ ছাদ কিভাবে গাছে আচ্ছাদিত করা যায়, এর প্রমাণ আছে বিশ্বে। কাজেই সেই সব উদাহরণ কাজে লাগানো যেতে পারে।
সবজি গাছ খুব সহজ। সবজি গাছ হলো ইনস্ট্যান্ট সে একটা রেজাল্ট পায়। এটা দিয়ে শুরু করলে, সবজি যেহেতু একটা স্বল্পকালীন ফসল, তো এটা আবার চেঞ্জ করতে হয়, সে এর মাঝখানে উনি অনেক কিছু আস্তে আস্তে শিখে যাবে। ফল গাছ একটু অভিজ্ঞতার প্রয়োজন হয়, তো সবজি দিয়ে শুরু করলে তার অভিজ্ঞতা আসতে থাকবে, তারপরে সে ফলে গেল। তারপরে ধরেন অ্যাকচুয়ালি ছাদ বাগান তো মূলত ধরেন অর্থনৈতিকভাবে চিন্তা করলে এটা তো আসলে ওইভাবে দেখা যাবে না, এটাকে দেখতে হবে পরিবেশের জন্য, এটাকে দেখতে হবে সবুজায়নের জন্য। তো যদি কেউ মনে করে যে না আমি সবজিও করব না, ফলও করব না, আমি ফুল বাগান করব, তাও করুক। মানে আমরা একটা যেমন আমরা যখন শুরুতে অনেক আগে আন্দোলন করতাম, আমরা বলতাম মানে make your roof green anyhow, মানে যে কোনোভাবে গ্রিন করো। সে যদি কেউ মনে করে যে না আমি ঘাস লাগাবো, লাগাক না, তবু তো গ্রিন হোক জায়গাটা, অন্তত উপরের যে জায়গাটা খালি পড়ে আছে আমাদের, আমাদের স্পেস যেহেতু কম, সে ঘাস লাগাক, অসুবিধা কি, অর্নামেন্টাল গাছ লাগাক। আর যারা একটু মনে করে যে না আমি এখান থেকে একটু ফিডব্যাক চাই, সে সবজি দিয়ে শুরু করুক। তারপর আস্তে আস্তে এখন আমাদের এমন কোনো হেন কোনো ফল নাই যে ছাদ বাগানে সফলভাবে হয় না। তো সেই ক্ষেত্রে এই ধরনের সমন্বয় হইতে পারে।
গাছ নির্বাচন ও জায়গা নির্বাচন, সেই সাথে বৃক্ষ চাষে উপযুক্ত পাত্র ও মাটি নির্বাচনের বিষয়টি গুরুত্বের সাথে নিতে হবে।
আমরা যখনই ছাদে ফল গাছ লাগাবো, কন্টেনারটা একটু বড় হয়, হাফ ড্রাম মানে কাটা ড্রাম, সেটা যখন করি তখন কিছু মাটি বেশি লাগে। এই জন্য এগুলিকে আমরা প্লেস করব যে সোজা বিম, বিম আছে, আর যেখানে বিম নাই শুধু ছাদ, সেখানে আমরা ছোট ছোট আট ইঞ্চি দশ ইঞ্চি, এটা হলো ব্যাস, টবের মুখের ব্যাস, এই ব্যাসের বা বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি এরকম কন্টেনারগুলো বা প্লাস্টিক কন্টেনার বা টব বা জিও ব্যাগ, এগুলো আমরা প্লেস করতে পারি। ছাদে খুব উত্তাপ থাকে, রোদ থাকে, আমরা পানি ব্যবস্থাপনা কি করব? তো পানি ব্যবস্থাপনার এখন অনেক সুন্দর পদ্ধতি বেরিয়েছে, ড্রিপ ইরিগেশন, অর্থাৎ ফোঁটায় ফোঁটায় পড়তে থাকবে। এইটা ইনস্টল করে দেওয়ার জন্য অনেক সহযোগী প্রতিষ্ঠানের সাহায্য পাওয়া যেতে পারে, নিজেরাও করে নেওয়া যেতে পারে অল্প টাকায়। তৃতীয় কথা হলো যে এটাকে মানে যে কন্টেনার সেটার ওজন আমরা কিভাবে কমাতে পারি। আমরা ঘরে ব্যবহৃত যে সমস্ত প্লাস্টিক কন্টেনারগুলো আছে সেগুলিকে যদি ইউজ করি তাহলে পরে স্টিলের কন্টেনারের চেয়ে ওজন কম হবে। আমরা মিডিয়া যেটা ব্যবহার করি, যেমন আমরা যদি মাটি ব্যবহার করি, এটার ওজন অনেক বেশি। এটার যদি আমরা কিছু অংশ কোকো কোকো কয়ার অর্থাৎ নারিকেলের ছোবড়ার গোড়া অথবা কাঠের গুঁড়া অথবা ধানের চিটা বা ধানের তুষ যেটা বলে, সেগুলি যদি ইউজ করি তাহলে পরে আমাদের কিছুটা ওজন কমে যাবে এবং পানি ধারণ ক্ষমতাও বেড়ে যাবে। এরপরে হলো গাছ নির্বাচন। গাছ নির্বাচনে আমরা ফল, ফুল, তারপরে শাকসবজি, ওষুধি গাছ এবং অ্যাস্থেটিক অর্থাৎ সৌন্দর্য বর্ধনকারী সব কিছুই করতে পারি। এমনকি ছাদে একটা বসার জায়গা, লন, হ্যাঁ, এবং একটা সুন্দর ল্যান্ডস্কেপিং আমরা ছাদের মধ্যে করে ফেলতে পারি।
সাত লক্ষ ছাদে পাঁচটি করে গাছ থাকলেও গাছের সংখ্যা দাঁড়াবে পঁয়ত্রিশ লক্ষ, যা কিনা এই বিপুল জনসংখ্যার স্বাস্থ্য সুরক্ষায় বিশাল ভূমিকা রাখতে সক্ষম হবে। ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন এলাকা মিলিয়ে ঢাকার আয়তন প্রায় তিনশো বর্গ কিলোমিটার। ঢাকার এই বিশাল আয়তনের কারণে এটি বিশ্বের অন্যতম জনবহুল শহরগুলির মধ্যে একটি। কাজেই এই শহরের পরিবেশ সুরক্ষায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি বিশেষ উদ্যোগ নিয়েছে, যার নাম বৃক্ষসেবা ও ছাদ বাগান সহায়তা কেন্দ্র।
রাজধানী ঢাকার পরিবেশ চেইন মোটেও স্বাস্থ্যবান্ধব নয়। এখানে যে পরিমাণে সড়ক থাকার কথা সে পরিমাণে সড়ক নাই, যে পরিমাণে গাছ থাকার কথা সে পরিমাণে গাছ নাই। তবে প্রয়োজনের অতিরিক্ত দালান কোঠা আছে,
এই শহরটাকে তো যদি আমরা এই ক্লাইমেট রেজিলিয়েন্ট শহর হিসেবে ট্রান্সফর্ম করতে চাই, তো সেক্ষেত্রে অনেকগুলো কাজ ডিএনসিসি করছে। একটা হচ্ছে পলিসিগত জায়গায় কিছু পরিবর্তন আসছে, এক নম্বর সেটা হচ্ছে। আরেকটা হচ্ছে যে প্রোগ্রাম এবং অ্যাকশনের জায়গা থেকে আমরা কিছু পরিবর্তন করতে চাই। পলিসিগত ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা বলেছি যে আমরা গ্রিন ট্রান্সফরমেশনটা কিভাবে করব, আমরা তিনভাবে করবো। একটা হচ্ছে আমাদের যারা সিটিজেন আছে তাদেরকে আমরা মোটিভেট করব বিভিন্ন প্রণোদনার মাধ্যমে। দুই নাম্বার হচ্ছে আমরা নিজেরা অনেক কাজ করব গ্রিন ট্রান্সফরমেশন, নিজেদের যে ফান্ড আছে সেটাকে আমরা প্রায়োরিটি ফান্ড করে করব। তিন নাম্বার হচ্ছে যে এখানে আমরা অন্য স্টেক হোল্ডারদেরকেও আমরা ইনভলভ করব, বিশেষ করে সিটিজেনদেরকে ইনভলভ করা, প্রাইভেট সেক্টরদেরকে ইনভলভ করা, ডোনারদেরকে ইনভলভ করা, সরকারি অন্যান্য সংস্থাকে ইনভলভ করে একটা কোলাবোরেটিভ মডেলে আমরা এই গ্রিন ট্রান্সফরমেশনগুলো আমরা করতে চাই। তো নাগরিকদেরকে যদি আমরা প্রণোদনা দিতে চাই, তো সেটা তো শুধুমাত্র অতীতে যা হয়েছে কি ঘোষণা দিয়েছে যে আপনি যদি ছাদ বাগান করেন আপনাকে ট্যাক্স রিবেট দিবে, কিন্তু সেটাও বাস্তবায়ন হয়।
যা রাজধানী ঢাকাকে দিন দিন বাসের অযোগ্য করে তুলছে। আর এ কারণেই আপাতদৃষ্টিতে শহরের এই ছাদগুলো সবুজে ঢেকে দেয়া জরুরি হয়ে পড়েছে। এমনই একটি উদ্যোগ বৃক্ষসেবা ও ছাদ বাগান সহায়তা কেন্দ্র। বৃক্ষসেবা ও ছাদ বাগান সহায়তা কেন্দ্র সিটি কর্পোরেশনের একটি উদ্যোগ শুধু অনলাইনই নয়, এর জন্য একটি স্থায়ী অবকাঠামো গড়ে তোলা হবে। এখানে গাছের ডাক্তার থাকবেন,
এখানে আমাদের একজন এক্সপার্ট গাছ বিশেষজ্ঞ আছেন এবং গাছের ডাক্তার আছেন, তারা তার বাসার অবস্থা সবকিছু বুঝে তাকে সাজেশন দিবেন এবং এটা একটা ফ্রি সাজেশন পাবেন। এটা হচ্ছে একটা কাজ। দ্বিতীয় হচ্ছে যে আমরা এই মেলার পরে সারা বছর এই সার্ভিসটা দিতে চাই ফ্রি, যে কেউ যে কোনো পরামর্শ নিতে চান তারা আমাদের সিটি কর্পোরেশন, আমাদের এখানে কেন্দ্রীয় নার্সারি থাকবে, এই কেন্দ্রীয় নার্সারি থেকে আমরা এই শহরের ছাদ এবং মাইক্রো লেভেলে এবং ইন্ডিভিজুয়াল লেভেলে তার যে ট্রান্সফরমেশনটা হবে সেখানে আমরা একটা অ্যাক্টিভ অ্যাডভোকেসি হিসেবে, অ্যাডভোকেটের ভূমিকা হিসেবে ডিসি সিটি কর্পোরেশন কাজ করবে।
থাকবে অনলাইন ও সশরীরে গিয়ে সেবাদান। তবে সেবাদানের ব্যাপারে কলে সেবা নিতে কোনো রকমের চার্জ লাগবে না। তবে গাছের ডাক্তারকে বাসায় নিয়ে সেবা নিতে হলে যৎসামান্য একটা চার্জ দিতে হবে বলে জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক। তবে পূর্বের অভিজ্ঞতা থেকে এই প্রকল্প বাস্তবায়নের প্রতিবন্ধকতা ও করণীয় বলেছেন বিশেষজ্ঞরা।
সিটি কর্পোরেশন এই ধরনের উদ্যোগ আগেও আমরা জানতে পেরেছিলাম, কিন্তু সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমরা দীর্ঘদিন ছাদ বাগান নিয়ে কাজ করা সত্ত্বেও আমরা সেটা আসলে ওইভাবে বুঝতে পারি নাই। তবে যদি ওনারা আন্তরিকভাবে এই ধরনের উদ্যোগ নিয়ে কাজ করে সেটা ভালো হবে। তবে আমার মনে হয় যেটা এখন আমাদের ছাদ বাগানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যেগুলা, সেই বিষয়গুলোতে ওনাদের আলোকপাত করতে হবে। সেটা হলো যে এই যে এখন অ্যাপার্টমেন্ট কালচার, অ্যাপার্টমেন্টে দেখা যায় দুইজন বাগান করতে চায়, আটজন করতে চায় না।
সেই ক্ষেত্রে তাকে বাগান করতে দিচ্ছে না। তারপরে আপনার মনে হয় আবার আরেকটা সমস্যা হলো যে ডেঙ্গু নিয়ে একটা কথা আসে। আসলে পরিকল্পিত ছাদ বাগান হইলে ডেঙ্গু কখনোই থ্রেট হইতে পারে না। এই বিষয়টা কিভাবে এখানে নিয়ে আসা যায়, যে পরিকল্পিত বাগানটা কেমন হবে, এটার একটা রূপরেখা দরকার। এবং এই বিষয়টা বাস্তবায়ন করার জন্য, এর সুফল পাওয়ার জন্য যারা সত্যিকার অর্থে এটা স্টেক হোল্ডার, দীর্ঘদিন যাবৎ যারা কাজ করতেছে, তাদের সেখানে সমন্বয় দরকার। তাহলে আমার মনে হয় যে এই ধরনের উদ্যোগগুলা সফলতা পাবে এবং বাগানিরা আমাদের ছাদ বাগান আরও ভরে উঠবে এবং তারা সফল বাগানি হতে পারবে।
প্রশাসক বলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন সাড়ে তিন লাখ ট্যাক্স হোল্ডার আছে, তবে বাড়ির দ্বিগুণ বা প্রায় সাত লক্ষ হবে। এই সাত লক্ষ বাড়ির ছাদে যদি পাঁচটি গাছ লাগানো যায় এবং পরিচর্যা করা যায়, ঢাকা শহর সবুজের এবং স্বাস্থ্যবান এক শহরে রূপান্তরিত হবে। অবস্থা দৃষ্টে দেখা যাচ্ছে এটা শুধু একটা উদ্যোগ নয়, এর মাধ্যমে ঢাকা শহর তো সবুজায়নের আওতায় আসবেই, সেই সঙ্গে বৃহৎ সংখ্যক মানুষের স্বাস্থ্য ঝুঁকি অনেকাংশেই কমে যাবে।
আমরা এইখান থেকে বিষমুক্ত সবজি বা বিষমুক্ত ফল, বিষমুক্ত খাবার উৎপাদন করতে পারি, যা আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং এটা এয়ার কোয়ালিটি ভালো রাখবে, এটা অক্সিজেন উৎপাদন করে, এটা আমাদের বাড়ির টোটাল তাপমাত্রা, যে বাড়ির ছাদে থাকে বাগান, সেই বাড়ির টপ ফ্লোরটা বেশ বাসযোগ্য হয়, সুন্দর হয়। এরকম বাড়ির বর্জ্য ব্যবস্থাপনা সেটারও একটা হয়, কারণ এটা দিয়ে আমরা জৈব সার উৎপাদন করতে পারি এবং সেই জৈব সারগুলি আমরা এখানে ব্যবহার করতে পারি। এরকম বহুবিধ উপকারিতা আছে। আরেকটা উপকারিতা হলো যে সময় কাটানো, হ্যাঁ, এবং শরীর সুন্দর রাখা, মানে যেহেতু আমরা একটা অ্যাক্টিভিটির ভিতরে থাকি, সেই জন্য বয়স্ক মানুষ হোক তাদের একটা, আবার ছোট মানুষের শিক্ষার বিষয় আছে যারা তরুণ।
এছাড়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই উদ্যোগের সঙ্গে একটি বৃক্ষ হোটেল রাখারও ঘোষণা দিয়েছেন মোহাম্মদ এজাজ।
আপনি ছাদ বাগান করছেন, আপনি দেশের বাড়ি ঘুরতে যাবেন অথবা বিদেশে যাবেন কিংবা কিছুদিনের জন্য আপনি ভেকেশনে যাবেন, তখন এগুলো রক্ষণাবেক্ষণ কে করবে? এটা একটা সাস্টেনেবিলিটি চিন্তা করতে হবে। সেজন্য আমরা একটা ডেডিকেটেড জায়গা রেডি করছি যেখানে আপনি আপনার টবগুলো রেখে যাবেন, আমরা সিটি কর্পোরেশন এগুলো দেখাশোনা করবো। সামান্য টাকার বিনিময়ে, দু টাকা পাঁচ টাকার বিনিময়ে আমরা এটা দেখাশোনা করবো পার ডে। এবং এই পরবর্তীতে আপনি যখন আবার ফেরত আসবেন, আপনার গাছগুলো আপনি বুঝিয়ে নিয়ে আপনার বাসায় আবার ফেরত নিতে। ঢাকাবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই এক মাস আমাদের এই বৃক্ষমেলায় আসেন। বৃক্ষমেলায় আমাদের নির্দেশনাগুলো ফ্রি দেওয়া হচ্ছে, আমাদের ওয়েবসাইটেও আমরা আপডেট করে দিব, সেখান থেকেও পাবেন। বাট বৃক্ষমেলা ঘুরে যান, ভালো লাগবে। আমাদের সাথে কথা বলেন, আমাদের গাছের ডাক্তারদের সাথে কথা বলেন। আমরা প্রতি সপ্তাহে দুই দিন তিন দিন ওখানে আমরা ওয়ার্কশপও করবো, যারা ছাদ বাগান করবেন তাদের জন্য আমরা ওয়ার্কশপও করছি।
পরিবেশ সংবাদ।
ঢাকা সংলগ্ন মুন্সিগঞ্জের পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে বিশাল এক জলাধার। এই অঞ্চলের জীববৈচিত্র্যের আধার, যা পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখছে অফুরান। বলছি প্রাচীন জনপদ বিক্রমপুরের ঐতিহ্যবাহী আড়িয়ল বিলের কথা।
ছোট ছোট খাল ছিল যেটা বিল থেকে পানি নিচে চলে যেত, নিষ্কাশন হইতো, সময় মতো আমরা ধান চাষ করতে পারতাম। আবার ওই পাশ থেকে এই পানিটা আসতে একটু লেট হইতো, আমরা সঠিক সময়ে পানিটা ধানগুলো কেটে ফেলতাম। দুর্ভোগের মধ্যে আছি, এদিকে পানি সঠিকভাবে নিষ্কাশন হচ্ছে না, পাচ্ছিও না, নোংরা হয়ে যাচ্ছে।
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় বাহাত্তর ভাগ, নবাবগঞ্জে ছাব্বিশ ভাগ ও দোহারে দুই ভাগ, এ নিয়ে পাঁচ হাজার তিনশো নব্বই হেক্টর এলাকায় বিস্তৃত এই আড়িয়ল বিল। জলজ ও স্থলজ উদ্ভিদ সহ নানা প্রাণীর এক বিশাল বৈচিত্র্য ভাণ্ডার এই বিল। শুকনো মৌসুমে এখানে ফলে কার্তিকের হলুদ ফুলের সমারোহ তেলবীজ সরিষা, বিশাল আকার সব কুমড়া, শাক সবজি আর বেসুমার বোরো ধান ফলে এই বিলে। বর্ষায় কই, শিং, ট্যাংরা, পুঁটিসহ দেশি মাছের প্রাচুর্য বিরাজ করে আর শাপলা শালুকের মতো রূপসী প্রকৃতির অলঙ্কারও আছে বিলে।
আড়িয়ল বিলের যে ঐতিহ্য, আড়িয়ল বিলের পানি, আড়িয়ল বিলের মাছ, আড়িয়ল বিলের ফসল, আড়িয়ল বিলের রবি শস্য পরিপূর্ণ। তো এইটা অর্ধেক যদি ফিরে আসে তাহলে আবার আমরা সেই দেশি কই মাছ খাবো, দেশি মাছ খাবো আড়িয়ল বিল থেকে। একসময় আড়িয়ল বিলের মাছ কলকাতা যেত ভাগ্যকুল হয়ে লঞ্চে, এই জন্য বালাসোরে একটা বরফ কল ছিল।
তবে দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি অপরিকল্পিত নানা উদ্যোগ ও এলাকায় বসবাসকারী মানুষের অসচেতন কর্মকাণ্ডের ফলে ইতোমধ্যে বিপন্ন হতে চলেছে আড়িয়ল বিল। তাই আড়িয়ল বিল রক্ষায় সরকার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে Institute of Water Modelling I W M সরকারি, বেসরকারি ও স্থানীয় জনসাধারণ ও জনপ্রতিনিধিদের অংশগ্রহণে এক কর্মশালা পরিচালনা করে। কর্মশালা থেকে প্রাপ্ত তথ্য ও উপাত্তের ভিত্তিতে আড়িয়ল বিল রক্ষায় উদ্যোগ গ্রহণের ঘোষণা দেয় পরিবেশ উপদেষ্টা।
যেটুকুনকে আমরা বিশেষ জীববৈচিত্র্য এলাকা বা জলাভূমি কেন্দ্রিক এলাকা ঘোষণা করতে চাই, ওইটা আমরা আইডেন্টিফাই করে ফেলি। খালের বাধাগুলো অপসারণ করতে যে পাঁচশো তিরিশ হেক্টরে হাউজিংয়ের জন্য, শিল্প প্রতিষ্ঠানের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জমি কেনা বেচা করা যাবে না। জমি সে বিক্রি করতে পারবে, আমারটা আপনাকে বিক্রি করতে পারবো, but for the same use, not for a different use.
কর্মশালায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক এবং পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ছাড়াও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
সারা দেশের জলাভূমিগুলি দখল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে প্রবাহ পানি এবং অনেক বেশি যোগাযোগ ব্যবস্থা অপরিকল্পিতভাবে করার কারণে আরও বেশি করে পানির প্রবাহ নদী নালা বন্ধ হচ্ছে।
রয়েছে জলাশয় ভরা মাছ আর ক্ষেত ভরা ফসল। অতীতে অনেকেই আড়িয়াল বিলকে স্থানীয়দের সোনার খনি বলে অভিহিত করত, কেননা সব মৌসুমেই এই বিলে কাজ রয়েছে তাদের।
পরিবেশ উপদেষ্টা বলেন, আইন করে আড়িয়ল বিলে চাষবাস ব্যতীত ভিন্ন প্রকারের কর্মকাণ্ড ও স্থাপনা তৈরি বন্ধ করা হবে। দুইটি খালসহ বারোটি মাছের অভয়াশ্রম গড়ে তোলা হবে। এছাড়া আটটি খালের প্রতিবন্ধকতা দূর করা হলে পানি প্রবাহ বেড়ে বাস্তুতন্ত্র সুরক্ষা পাবে। এসব উদ্যোগের ফলে পানি ধারণ ক্ষমতা ও মৎস্য উৎপাদন বৃদ্ধি পাবে, রক্ষা পাবে আড়িয়ল বিল তথা দেশের জীব ও প্রাণী বৈচিত্র্য।
সুপ্রিয় দর্শক, নির্ধারিত সময় শেষ। আজকের মতো শেষ করতে হচ্ছে পরিবেশ নিয়ে আমাদের এই আয়োজন বিপন্ন প্রকৃতি। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো সুচিন্তিত পরামর্শ বা মতামত থাকলে জানাতে আমাদের কাছে লিখতে পারেন এই ঠিকানায়: বিপন্ন প্রকৃতি, কক্ষ নম্বর তিন শূন্য এক পাঁচ, তৃতীয় তলা, বিটিভি নিউজ, বিটিভি ভবন, রামপুরা, ঢাকা। পরিবেশ প্রকৃতি প্রাণের ধারক, জীবনী শক্তির আধার, যার উপর নির্ভর করেই বিকাশ ঘটে মানুষ, প্রাণী, উদ্ভিদ জীবনের। প্রকৃতি বিপন্ন হলে জীবের ধ্বংস ও বিনাশ অনিবার্য। তাই আসুন প্রকৃতি রক্ষায় নিজ নিজ জায়গা থেকে সকলে সচেতন হই, জীবনের অস্তিত্বের জন্য শান্তিময় সুস্থ প্রকৃতি গড়ে তুলি।